আজকের যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা হরিয়ানার ফরিদাবাদের রোশন নগর বলে একটা এলাকা। সেখানে একজন কাপড়ের ব্যবসায়ী থাকতো, নাম হচ্ছে ভূপ সিং। ভূপ সিংয়ের বয়স হচ্ছে আটান্ন বছর। তো ভূপ সিংয়ের ছেলে অরুণ যখন আঠাশ বছর বয়স, দু হাজার তেইশ সাল, তখন তার জন্য একটা পাত্রী খোঁজা হচ্ছিল। ভূপ সিংয়ের একটা নিজের ফ্যাক্টরি আছে ছোট মতো, সেখানে তিনি জামা কাপড় সেলাই করে রেডি করেন, সেগুলো বিভিন্ন দোকানে পাঠান। তার একটা কাপড়ের দোকানও আছে, নিজের তৈরি জামা কাপড় তার সেই দোকানে বিক্রিও হয়। তার ছেলে অরুণ, সে বেশি পড়াশোনা জানে না, সে প্রত্যেক দিন রাত্রেবেলায় মদ খেয়েই বাড়ি ফিরে আসে। অরুণের জন্য একটা ঘরোয়া মেয়ে খোঁজা হচ্ছিল যে বাড়ির সমস্ত কাজকর্ম করতে পারবে। আত্মীয় স্বজনরা এই মেয়ে খোঁজার কাজটা করে। ইউপির ফিরোজাবাদের খেড়া নামের একটা এলাকায় একটা মেয়ে খুঁজে পাওয়া যায়, বয়স বাইশ বছর, নাম ছিল তনু রাজপুত। উনিশ মার্চ দু হাজার তেইশে তনুর বাড়িতে অরুণ, অরুণের ফ্যামিলি গিয়ে বিয়ে করে নিয়ে আসে তনু রাজপুতকে। তনু শ্বশুরবাড়িতে আসার পর থেকেই কোনো না কোনো কারণে ঝামেলা শুরু হয়, যেমন অনেক বাড়িতেই হয়ে থাকে। শ্বশুরবাড়ির কারোরই বৌমাকে পছন্দ নয়, বৌমা কোনো কথার উত্তর দিলে সেটাও পছন্দ নয়, বৌমা রান্না করে সেটাও পছন্দ নয়। তারা খুব বাজে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসছে বলেই তারা মনে করে। তাদের তনুকে একদম ভালো লাগতো না। তনু কিন্তু পণ কম এনেছিল, সেটাও ছিল তাদের এই খারাপ লাগা সব থেকে বড় কারণ। সব সময় কোনো না কোনো কারণে তনুকে কথা শোনানো হয়, তনুকে বকা হয়, তনু উত্তর দিলে তনুকে চড় থাপ্পড় মারাও হয়। তনুর কোনো কাজ যখন তাদের পছন্দ নয়, তনুকে একসময় তার বাপের বাড়ি গিয়ে রাখা হয়। তনু এক বছর বাপের বাড়িতেই থাকে। তারা কিন্তু তনুকে আনার চেষ্টাও করেন। তার মধ্যে তনুর মা মারা যায়। তনুর এক দিদি, সে বিবাহিত। তনুর বাবা আর তনুর যে ভাই, তারা দুজনেই বাইরে কাজ করতে যায়। বাড়ির যে এলাকাটা সেটা এমন নয় যে একজন মেয়েকে সারা দিন সেই ঘরে রেখে যাওয়া যাবে, তো তার সুরক্ষা দরকার। সেই জন্য তনুর বাবা তনুর শ্বশুর ভূপ সিংয়ের সাথে কথা বলেন, অনেক রিকোয়েস্ট করেন যে আপনাদের বৌমাকে আপনারা নিয়ে যান, আমি নিশ্চিন্তে বাইরে কাজে যেতে পারছি না। ভূপ সিংয়ের দয়া হয়। ভূপ সিং, ভূপ সিংয়ের স্ত্রী সোনিয়া আর ভূপ সিংয়ের ছেলে অরুণ, তিনজনে মিলে অনেক আলোচনা করার পরে তনুকে আনার কথা তারা ভাবেন। তনুকে আনা হয়। তনু আসে, আবার সেই আগের মতো প্রবলেম।
তনুর কোনো কাজ তাদের পছন্দ হয় না। তনুর একজন ননদ, সে কলেজে পড়ে, নাম কাজল। সে কিন্তু কোনো ঝগড়া করে না, কিন্তু তনুর পক্ষেও সে কোনোদিন দাঁড়ায় না। এইভাবেই চলছিল। একদিন তনুর শ্বশুর, তনুর শাশুড়ি আর তনুর বর তিনজনে মিলে প্ল্যানিং করে যে তনু একদম বাজে বউ, তনুকে বাদ দিতে হবে, তাহলেই কিন্তু নতুন একটা বউ বাড়ি আনা যাবে। তাহলে আগে কি করতে হবে, তনুকে রাস্তা থেকে সরাতে হবে। সেই জন্য তারা একটা প্ল্যানিং করে ফেলে। প্ল্যানিং করার পরে তারা একটা গর্ত খোঁড়ার লোক ডাকে। বাড়ির ঠিক মেন গেটের কাছে একটা দশ ফুট ডিপ গর্ত করা হয়। একটা ছোট রাস্তা যেটা দিয়ে সব সময় পাড়ার লোক যাওয়া আসা করে। ঠিক বাড়ির পাশে পাশে অনেক বাড়ি রয়েছে, নির্জন এলাকা নয়, একদম জনবহুল একটা পাড়া। সেখানে দশ ফুটের গর্ত করা হয়। বলা হয় যে রিজার্ভারের জল সবসময় বেরিয়ে যাচ্ছে, একটা নতুন রিজার্ভারের ব্যবস্থা করতে হবে, সেই জন্যই এই গর্তটা খোঁড়া হয়েছে। রাস্তার দুদিকে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয় যাতে পাড়া প্রতিবেশীরা ওই রাস্তা দিয়ে না গিয়ে একটু ঘুরে অন্য রাস্তা দিয়ে যাতায়াত করে। পাড়া প্রতিবেশীরাও মনে করে যে হ্যাঁ কাজ হচ্ছে, তো এটুকু অসুবিধা তো সহ্য করতেই হবে। তারা কোনো প্রশ্ন করেনি, তারা অন্য রাস্তা দিয়ে একটু ঘুরে যাতায়াত করে। তো গর্ত করা হয়, মিস্ত্রি ডাকা হয়, মজদুরদের দিয়ে দশ ফুট গর্ত করানো হয়, একজন রাজমিস্ত্রিকে কন্ট্রাক্ট দেওয়া হয়, রিজার্ভার তৈরি করা হবে। আর বলে যে পুরনো যে রিজার্ভার রয়েছে সেটা থেকে জল লিক হচ্ছে, সেই জন্য এটা তৈরি করা হবে। এক দুদিনের অসুবিধা হবে পাড়ার লোকদের, তারপর সব ঠিক হয়ে যাবে। একুশ তারিখ কিন্তু গর্ত খুঁড়িয়ে তারা রেখে দেয়। বাইশ তারিখে বাকি কাজগুলো হবে বলে মিস্ত্রিকে জানায়। বাইশ তারিখে সব কাজকর্ম হয়ে যায়। অরুণ তেইশ তারিখে নিজের শ্বশুরবাড়িতে ফোন করে জানায় যে তার স্ত্রী ঝগড়া করে কোথাও একটা চলে গেছে। কোথাও না, আপনাদের বাড়িই চলে গেছে। কারণ এর আগেও তনু দুবার ঝগড়া করে নিজের বাপের বাড়ি চলে গেছিল। বাপের বাড়ির লোকজনও ভাবে যে হ্যাঁ তনু ঝগড়া করেছে, নিশ্চয় বাড়ি আসবে। আরও একটা কথা বলে রাখি, এ যুগেও তনুর নিজস্ব কোনো ফোন নেই। তনুর দিদির যখনই ফোন করার দরকার হয় তো প্রথমে তনুর শ্বশুরের সাথেই কথা বলতে হয়। যদি শ্বশুরের ইচ্ছা হয় তাহলে সে দু পাঁচ মিনিটের জন্য সেই ফোনটা দেয়, কিন্তু বেশিরভাগ সময়ই সেটা দেয় না। তনুর দিদি শেষ কথা বলেছিল নয় মার্চে, তাও কিন্তু তনুর সাথে কথা হয়নি, তার শ্বশুরের সাথে কথা হয়েছিল। তার শ্বশুরকে সে বলেছিল যে আমি ভিডিও কলে নিজের বোনের সাথে একটু কথা বলতে চাই। তখন শ্বশুর মশাই বলেছিলেন যে আমি কিন্তু এখন ফ্যাক্টরিতে চলে এসেছি, আমি এখন কথা বলাতে পারছি না, তো আমি বিকেলে যখন বাড়ি যাব তখন অবশ্যই তোমার সাথে তোমার বোনের কথা বলিয়ে দেবো। এপ্রিলের তেইশ তারিখ বা তনুর নিখোঁজ হয়ে যাওয়া পর্যন্ত শ্বশুর বাড়ি থেকে তনুর দিদির কাছে সেই ফোন আর আসেনি। দিদিও মনে করেছে বারবার যদি ফোন করা হয় তাহলে হয়তো শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হবে, সেই জন্য যেহেতু তনুর কাছে নিজের কোনো ফোন ছিল না, বাপের বাড়ির লোকজন ফোন করতো না বললেই চলে। খুব কম কথা হতো বাপের বাড়ির সাথে তনুর। তারা বাড়িতে ওয়েট করতে থাকে যে এই বোধহয় তনু আসছে, এই তনু আসছে, তনু কিন্তু আসে না। বাপের বাড়ির লোকজন তনুর হাজবেন্ডকে, তনুর শ্বশুরকে ফোন কলে জানায় যে কই তনু তো এলো না। তখন অরুণ পুলিশ স্টেশনে যায়, একটা মিসিং ডায়েরি করে আসে। পুলিশ যখন জিজ্ঞাসাবাদের জন্য তনুর শ্বশুর বাড়িতে যায় তো শ্বশুর বাড়ি থেকে একটা ভিডিও ক্লিপ দেখানো হয়। তাতে দেখানো হয় যে বৌমার সাথে শ্বশুরবাড়ির লোকজনের তর্ক ঝগড়া চলছে, বৌমা একটা ব্যাগ গুছিয়ে নিয়েছে আর ব্যাগ নিয়ে সে বলছে যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কোনো দিন ফিরে আসব না। এই ব্যাপারটা দেখার পরে তনুর বাড়ির লোকজন বা পুলিশ প্রথমবারে ভেবেছিল যে শ্বশুর বাড়ির লোকজন সত্যি কথাই বলছে। কিন্তু চব্বিশ তারিখে প্রতিবেশীদেরকে জানানো হয় যে তাদের বৌমা কোথাও একটা পালিয়ে গেছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রতিবেশীদের সাথে এই পর্যন্ত তাদের কোনো কথাবার্তাই হয় না, তারাও তেমন করে তার কথা ভাবেনি। তারা শুধু মনে মনে ভেবেছে আজকাল তো এরকম অনেকই শোনা যাচ্ছে যে কার বউ কার সাথে পালিয়ে গেছে, তো হয়তো তাই মেয়েটা কোথাও চলে গিয়েই থাকবে, আর শ্বশুরবাড়ির লোকজন একদম ভালো নয়, খারাপ, ঝগড়া বিবাদ লেগেই আছে, তাহলে হয়তো মেয়েটা কোথাও চলে গেছে, যদি গিয়েও থাকে ভালোই করেছে। এইভাবে কিন্তু শ্বশুরবাড়ির লোকজন একদম নর্মাল লাইফে ফিরে গেছে। কিন্তু তনুর বাবা সে রাত্রেবেলায় বারবার নাকি মেয়েকে স্বপ্ন দেখছে, আর তার মেয়ে নাকি তাকে বলছে যে বাবা আমাকে এসে তুমি নিয়ে যাও। তো তিনি মেয়েকে ভুলতে পারছিলেন না। তিনি আগেও একবার মেয়ের শ্বশুর বাড়িতে এসেছিলেন নিখোঁজ হয়ে যাওয়ার পরে। তিনি আবারও নিজের মেয়ে নিজের ছেলেকে সঙ্গে নিয়ে জুন মাসে পঁচিশ তারিখ নাগাদ ফরিদাবাদ নিজের মেয়ের শ্বশুরবাড়ির এলাকায় আসেন। মেয়ের বাড়িতে যান, তাদেরকে জিজ্ঞেস করেন যে আমার মেয়ের কোনো খোঁজ খবর হলো কিনা। তারা বলে না, তোমার মেয়ে তো কার সাথে পালিয়ে গেছে। তনুর বাবা আগের বারও এসে লক্ষ্য করেছিলেন একটা জিনিস, এবারেও তিনি লক্ষ্য করেন যে তার মেয়ের শ্বশুর বাড়ির যে মেন গেট, তারপরে যে সিঁড়ি রয়েছে সেটাকে নতুন করে ভেঙে তৈরি করা হয়েছে, বা রাস্তার উপরে বেশ কিছুটা জায়গা ঢালাই করা আছে।
সেই ব্যাপারটা তিনি কিন্তু অনেক আগে দেখেননি। আর তার মনে হয়েছে যে এই যে নতুন করে সিঁড়ি তৈরি করা হয়েছে, বাড়িটা তো তাদের নতুনই ছিল, খুব বেশি পুরনো নয়। তারা এই পাড়াতেই আগে থাকতো, কিন্তু তাদের অন্য বাড়ি ছিল। এই বাড়িটা নতুন বাড়ি, ভালো বাড়ি, একটা দুতলা বাড়ি তৈরি করা হয়েছিল। তো এই বাড়িতে হঠাৎ করে তারা এইভাবে সিঁড়ি তৈরি করতে গেল কেন? তো তার একটু সন্দেহ হয়েই ছিল। সে আশেপাশের লোকজনের কাছে একটু কথা বলে যে আমার মেয়ে চলে গেছে, কোথায় হারিয়ে গেছে আপনারা নিশ্চয় জানেন, কিন্তু আমার মেয়ের যে শ্বশুরবাড়ির লোকজন তারা এই জিনিসটা কখন করলো? তো তারা বলে এপ্রিল মাস নাগাদ এটা করেছিল, আমাদের যাতায়াতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমাদের মনে আছে যে এপ্রিল মাসে ওই গর্তটা খোঁড়া হয়েছিল, কিন্তু খুব বেশি দিন অসুবিধা হয়নি, দু একদিনের মধ্যেই গর্তটা আবার ঠিক করে আবার হাঁটা চলার মতো করে দেওয়া হয়েছিল। তো এই ব্যাপারটা কিন্তু তার যে বাবা, তার একটু সন্দেহজনক বলে মনে হয়েছে। সে আবার পুলিশ স্টেশনে যায়, ডিসিপির কাছে দেখা করে। সেখানে একজন মহিলা ডিসিপি, তাকে উষা ম্যাডাম বলা হয়, তিনি বিশেষ করে মহিলাদের কোনো কেস হলে খুব সহানুভূতির সঙ্গে দেখেন। বাবা যখন তার সাথে কথা বলে নিজের মেয়ের ব্যাপারে প্রথম থেকে এই পর্যন্ত সবটা জানায়, তিনি থানার পুলিশদের হাত থেকে ব্যাপারটা নিয়ে ক্রাইম ডিপার্টমেন্টকে দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি নিজে গেছিলেন স্পটে। যাওয়ার পরে তিনি ভূপ সিং, তার ছেলে, তার স্ত্রী, তার মেয়ে কাজল সবাইকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে এই গর্তটা বা এই জিনিসটা, এই সিঁড়িগুলো হঠাৎ করে কেন তৈরি করা হয়েছে, কনস্ট্রাকশনের কারণ কি? তারা বলে যে আমাদের সিঁড়িটা খুব খারাপ হয়ে গেছিল, আমাদের রিজার্ভার থেকে জলের লিকেজ হচ্ছিল, সেই জন্য একটা নতুন দরকার ছিল, সেই জন্য করা হয়েছে। তিনি বোঝেন যে এদের কাছে জিজ্ঞেস করলে এইভাবে সঠিক খবর পাওয়া যাবে না। তিনি নিজের টিম নিয়ে সোজা সেই রাজমিস্ত্রির কাছে চলে গেছিলেন যে এই কাজটা করেছিল। তার সঙ্গে কথা বলা হয়, জিজ্ঞেস করা হয় যে কি ব্যাপার, কি তৈরি করেছো ওখানে? তিনি বলেন একুশ তারিখে একটা কন্ট্রাক্ট হয় যে আমি একটা ওখানে রিজার্ভার তৈরি করব, তার জন্যে আমি নিজের লোকজন নিয়ে খোঁড়াখুঁড়ি করে সমস্ত রেডি করে চলে আসি। নেক্সট ডে আমরা বাকি কাজটা করে ফেলবো, ফিনিশিংটা করে ফেলবো বলেই কথা ছিল। কিন্তু নেক্সট ডে আমার মিস্ত্রিরা যখন সেখানে গিয়ে পৌঁছায় বাইশ তারিখ সকালবেলায়, তারা গিয়ে দেখে যে সেই যে দশ ফুট খোঁড়া গর্ত সেটা অর্ধেক ভর্তি করে দেওয়া হয়েছে। ভর্তির ওপরে কিছু ইঁটও দিয়ে দেওয়া হয়েছে, কিছু সিমেন্ট গুলেও দিয়ে দেওয়া হয়েছে।
আমরা অবাক হই, আমরা বলি আমাদেরকে যে কাজটার জন্য কন্ট্রাক্ট দেওয়া হয়েছে সেটা আপনারা এইভাবে নষ্ট করলেন কেন? আপনি অর্ধেকটা গর্ত মাটি দিয়ে ভর্তি করেছেন কেন? তারা বলে যে তাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখানে বন্ধ করে দিয়ে শুধু সিঁড়ি হবে মেন গেটে ভেতরে যাওয়ার জন্য, আর রিজার্ভারটা অন্য সময় তৈরি হবে পরে অন্য জায়গায়, এখনই নয়। এই কন্ট্রাক্টের জন্য যে টাকা ঠিক হয়েছিল তাকে দেওয়া হবে বলে সেই টাকাটা কিন্তু তাকে দিয়ে দেওয়া হয় ওই সিঁড়িটা তৈরি করানোর পর। সে যেহেতু একজন মিস্ত্রি, সে পুলিশ নয়, সে কোনো সন্দেহ করেনি, সে নিজের কাজ করে নিজের প্রাপ্য টাকা নিয়ে চলে গেছিল। কিন্তু পুলিশ যখন এসে তাকে জিজ্ঞেস করে তখন সে এই সমস্ত ব্যাপারগুলো বলে, আর সে বলে যে হ্যাঁ, তার ভীষণ একটা সন্দেহ হয়েছিল যে এই ফ্যামিলিটা তাদেরকে কাজ করাবে বলে ডেকে এনে এইভাবে রাতারাতি গর্তটা অর্ধেক বন্ধ করে দিল কেন, নিশ্চয় কোনো ব্যাপার আছে। কিন্তু সে সেই ব্যাপারের ভেতরে ঢুকতে চায়নি। পুলিশ টিম জেসিবি মেশিন নিয়ে এসে আবার খোঁড়াখুঁড়ি করে। তনুর দু মাস পুরনো বডির যে অবশিষ্টাংশ সেটা বের করা হয়। এবার পুলিশ এসে ভূপ সিংকে অ্যারেস্ট করে। ভূপ সিংয়ের কাছে সমস্ত ব্যাপারটা জানতে পারে যে তাদের একদম মনে প্রাণে পছন্দ ছিল না তনুকে। তো তারা মা, ছেলে আর বাবা তিনজনে মিলে প্ল্যানিং করে যে তনুকে মেরে ফেলতে হবে। একুশ আর বাইশ তারিখের মাঝখানের যে রাত, সেই রাতেই প্ল্যানিং হয় যে সেই রাতে কাজটা করা হবে। সেই জন্য ভূপ সিংয়ের ছেলে অরুণকে বলা হয় যে ঘুমের ওষুধ মেশাতে হবে তনুর খাবারে আর কাজল মানে তার বোনের খাবারে, কারণ তার বোন যদি জেগে থাকে, যদি সে বিরোধিতা করে বা যদি সে জানতে পারে, সেই সেই জন্য তার খাবারেও ঘুমের ওষুধ মেশানো হয়। সে কাজল নিজের রুম যেটা ফার্স্ট ফ্লোরে ছিল সেটাতে ঘুমাতে চলে যায়। এদিকে তনু ঘুমের ওষুধ মেশানো খাবার খেয়ে ডিপ ঘুমে চলে যায়। মা আর ছেলে বাইরে ওয়েট করছিল। তনুর শ্বাসরোধ করার কাজটা দেওয়া হয়েছিল ভূপ সিংকে। ভূপ সিং বলেছিল সে খুব ভালোভাবেই কাজটা করতে পারবে। ভূপ সিং নিজের ছেলের বউয়ের ঘরে ঢোকে, দরজা বন্ধ করে দেয়। বউ অঘরে ঘুমাচ্ছে। বউয়ের ওড়না দিয়ে শ্বাসরোধ করবে তার আগে তার মনে হয় যে রেপ করা উচিত, সেটাই করে। তারপরে শ্বাসরোধ করে বৌমাকে, চব্বিশ বছরের তনুকে তনুর শ্বশুর মশাই মেরে ফেলে। মেরে ফেলার পর সে বাইরে আসে। সে বাইরে এসে ছেলেকে, ছেলের মাকে বলে যে কাজ হয়ে গেছে। কিন্তু সে যে এই কাজ করার আগে রেপও করেছিল সেটা নিজের ছেলেকে বা নিজের বউকে বলেনি। কোথাও হয়তো সে লজ্জাও পেয়েছিল। যাই হোক, পরে সে পুলিশকে এই কথাগুলো ডিসক্লোজ করেছিল।
মা, ছেলে আর বাবা তিনজনে মিলে তনুর বডিটা নিয়ে আসে, গর্তে দেয়, অর্ধেকটা ভর্তি করে দেয়। নেক্সট ডে সকালবেলায় যখন মিস্ত্রিরা আসে, তারা বাকি অর্ধেকটা ভর্তি করে, ঢালাই করে, সুন্দর করে সিঁড়ি তৈরি করে, নিজেদের টাকা নিয়ে চলে যায়। পাড়া প্রতিবেশীরা মাথা ঘামায়নি। তারা একদিন রাস্তা বন্ধ হয়েছিল, নেক্সট ডে আবার হাঁটার জন্য রাস্তা রেডি পেয়েছিল। চারজনের বিরুদ্ধে এফআইআর করেছে তনুর ফ্যামিলি, হাজব্যান্ড অরুণ, হাজব্যান্ডের বোন কাজল, শ্বশুরমশাই ভূপ সিং, শাশুড়ি মা সোনিয়া সিং। সব কিছুই হয়েছে, কিন্তু তনু আজ নেই। আমার মনে হয় সময় থাকতেই যদি তনুর বাড়ির লোকেরা, তনুর বাবা, তনুর মা তনুর এই প্রবলেমের ব্যাপারটা বুঝতো, একটু সহানুভূতি দিয়ে তাকে বুঝিয়ে সুঝিয়ে শ্বশুর বাড়ি না পাঠিয়ে দিয়ে অন্য কোনো একটা রাস্তা দেখতো, তাহলে হয়তো আজ তনু বেঁচে থাকতো।